কত চমৎকার মাল।
একেবারে আনকমন কিন্তু মালগুলো, একেবারে আনকমন মাল আমার থেকে কিন্তু পেয়ে যাবেন ভাই। আমার থেকে রামপারের ভিতরে আরো প্রচুর মডেল আছে।
ওকে,
এই একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন জিন্স প্যান্ট দিয়ে সম্রাট ভাই, এটা কিন্তু কোটি সিস্টেম করে, এটা দাম জান কতটা ভাই?
ওকে, কত টাকা ভাই?
এটা মাত্র 170 টাকা, 180 টাকা। আমরা এর থেকে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু 160 টাকা, 170 টাকা কিন্তু লেডিস স্কার্ট, কিন্তু স্কার্ট কোটিগুলো চাইলে কিন্তু এগুলো খুলে খুলে পড়তে পারবে।
আচ্ছা, কি পরিমাণে কালেকশন?
দেখছেন কি পরিমাণ কালেকশন আপনি দেখছেন এগুলো ভাই, এগুলো সব এটা আছে 150 টাকা, 160 টাকা ওয়াশ। আর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? দেখছেন আমার দোকানে কি পরিমাণ মাল ভাই, বসার কোনো প্লেস নাই বর্তমানে মাল আছে। মাল সুন্দর মাল এগুলো, এগুলো টোকা দেবেন আবার লাইট জ্বলবে, শার্ট সিস্টেম এগুলো শার্ট, এটা ওয়াশ কাপড়, চায়না ওয়াশ কাপড়ের।
আচ্ছা, একদম দেখেন কত চমৎকার। তো কি অবস্থা পাটোয়ারি ভাই, কেমন আছেন?
এই তো আপনি কেমন আছেন? দেখছেন ভাই কি মাল নিয়ে আসছি ভাই, কোরবানির জন্য সেরা মাল নিয়ে আসছি ভাই, মাত্র 135 টাকা দিচ্ছি ভাই, 135 টাকা দিচ্ছি কিন্তু।
কি মাল ভাই? একদম আপডেট কালেকশন, 135 টাকা কালেকশন।
দেখছেন কি মাল নিয়ে আসছে এগুলো ভাই, 135 সুন্দর মাল দিচ্ছি কিন্তু এগুলো ভিতরে ভাই।
কি বলেন, 135 টাকা এত সুন্দর কালেকশন। আচ্ছা, ধামাকা অফারে তাই তো?
আজকে আপনাদেরকে আমি অফার প্রাইসে মাল দেবো, একেবারে কম রেটে কিন্তু মাল দেবো আজকে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, শুধু পাইকারি তো ভাই?
সম্পূর্ণ এখানে বিজনেস করার জন্য পাইকারি, কোনো খুচরো বিক্রি হয় না এখানে ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি ফুল দোকান ভর্তি একদম প্রচুর প্রচুর কালেকশন।
আপনি দেখেন আমার দোকানে দেখছেন কি পরিমাণ মালের আইটেম ভাই, আপনি আমার থেকে লেডিস এবং জেন্টস দুইটাই আপনারা পেয়ে যাবেন আমার থেকে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লেডিস কালেকশন, জেন্টস কালেকশন, সব ধরনের কালেকশন রয়েছে, জিরো বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের কালেকশন।
হ্যাঁ সবাই পেয়ে যাবেন, হ্যাঁ ভাই, জিরো থেকে শুরু আপনারা সব পেয়ে যাবেন, হ্যাঁ ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা সদরঘাটের বৃহত্তম পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট, লেডিস পার্ক মার্কেট 2 নম্বর গলি আমার দোকান ভাই, 187 নম্বর দোকান, Patwari garments, হ্যাঁ ladies park market 2 নম্বর গলি আমার দোকান ভাই, হ্যাঁ
আচ্ছা, আর দোকানের নাম হচ্ছে Patwari hosiery and garments. Okay, আচ্ছা, একদম সদরঘাট ভিআইপি টার্মিনালের বাম পাশে বৃহত্তম পাইকারি মার্কেট।
বাম পাশে আমার, হ্যাঁ পার্কের মার্কেট এটা ভাই।
আর পাইকারি নিতে হলে ভাই মিনিমাম কত টাকার মাল অর্ডার করতে হবে?
আমার থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে আমরা যে কোনো কুরিয়ার মাল আমরা দিয়ে দেবো ভাই, মাত্র 5000 টাকার মাল নিলে হবে আমার থেকে, হ্যাঁ ভাই।
মাত্র 5000 টাকার মাল হলেই দিবেন। আচ্ছা, তো কথা বলো না ভাই, কোরবানি ঈদের আপডেট কি কি কালেকশন আনছেন একটু দেখান।
আপনাকে প্রথমে আমি এই মালগুলো দেখাবো, আজকে আপনাকে রামপাল দেখাবো ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, রামপাল।
তারপর রামপাল দেখাবো, তারপরে গরমের এই যে ওয়াশ মালগুলো দেখাবো, খুবই চমৎকার মাল কিন্তু এই মালগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
তারপর লেডিস নারা মাল দেখাবো আপনাকে আমি আজকে, তারপর স্কার্ট দেখাবো।
ওকে,
প্রথম আপনি এই মালগুলো দেখাবো, এই যে মালগুলো দেখেন, দাম মাত্র 135 টাকা, 145 টাকা দিচ্ছি আমরা কিন্তু এগুলা, 135 টাকা, 145 টাকা কিন্তু এটা, এটাতে 155 টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, 135 টাকা, 145 টাকা। আচ্ছা, 155 টাকা।
এটাতে 135 টাকা, 145 টাকা, এটা হচ্ছে 135 টাকা, 145 টাকা, এটা হচ্ছে 135 টাকা, 145 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত?
সমর ভাই আমার থেকে 135 টাকার ভিতরে না হলে ডিজাইন আছে 1 থেকে 1500 মডেল।
135 টাকার মধ্যেই 1500-এর মতন মডেল আছে।
আপনাকে জাস্ট আমি কটা মাল স্যাম্পল দিব, আইডিয়া যদি আপনি আসলে আপনি কি কি মাল আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে,
চলুন আপনাকে আমি আরো কিছু মাল লাগে 135 টাকার ভিতরে, ঠিক আছে ভাই? 155 টাকা।
155 টাকা।
আমাদের সম্পূর্ণ কাপড় কিন্তু চায়না কাপড়, এগুলো কিন্তু রং কস কিন্তু 100% 100% গ্যারান্টি কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, 135 টাকা,
এটা ভাই 135 টাকা মাত্র, এটা মাত্র 110 টাকা, 120 টাকা। চ্যালেঞ্জ করলাম ভাই, আমার থেকে কমে কেউ পারবে না, কেউ সম্ভব না দেওয়া আমার থেকে কমে ভাই, ঠিক আছে ভাই?
মানে আপনার থেকে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম হবে মাত্র 155 টাকা, 145 টাকা।
আচ্ছা,
এটা হলো 135 টাকা। দেখেন কি সুন্দর একটা মাল, মাত্র 135 টাকা, স্টোনের কাজ করা, ঠিক আছে?
এবং দেখেন একদম স্টোনের কাজ করা রয়েছে,
স্টোনের কাজ করা মাত্র 135 টাকা। পরে কিন্তু অনেক আরামদায়ক কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
একদম গরমের আরাম। আচ্ছা
আমার থেকে 35 টাকা, 145 টাকা, আরো প্রচুর মডেল আছে ভাই। আপনারা আমার এই মুহূর্তে নক করবেন, কেউ হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনি আর স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
মানে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনি শতে শতে স্যাম্পল পাঠিয়ে দিবেন।
সবাই আরো দেখার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা
তারপরে আমি আরো কিছু স্যাম্পল আপনার দেখাচ্ছি এগুলোর ভিতরে দেখেন, এই যে এগুলো মাত্র 135 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই যে দেখেন 135 টাকা,
এগুলো মাত্র হলে 135 টাকা, দেখেন 155 টাকা এটা হবে, ঠিক আছে?
155 টাকা। ওকে, আচ্ছা
এটা 155 টাকা, 165 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের সম্পূর্ণ কাপড় কিন্তু গ্যারান্টি করা কাপড়।
একদম।
আমাদের কাপড় যদি কোনো রং উঠে যায় অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। আর আমাদের মাল যদি আপনারা বেচতে না পারেন, আপনারা এরকম বান্ডিল নিয়ে আপনারা অবশ্যই আমরা চেঞ্জ করে নতুন মাল দেওয়া হবে।
আচ্ছা, ওকে ওকে, আর এগুলো হচ্ছে ব্লিস্টার ওয়াইজ একদম বান্ডিল করা থাকবে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের তিনটা এরকম কালার হবে। চায়না পলি চায়না মাল একটা কালার হবে, এই যে একটা কালার হবে, তিনটা কালার হবে প্রত্যেকটা মাল।
আচ্ছা,
বলতে কিছু কম দামের ভিতরে ভাই।
আরো অনেক কালেকশন দেখাবো দর্শক, সঙ্গে থাকবেন, একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আজকে কিন্তু আমি আপনাকে ভাই খুবই চমৎকার চমৎকার রামপাল দেখাবো। বর্তমান যুগের এই রামপালগুলো কিন্তু খুবই চমৎকার মাল কিন্তু এগুলো ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে,
তারপর আপনাকে দেখাবো মেঘিয়াতা মাল। বর্তমানে কিন্তু অনেক গরম পড়ছে কিন্তু আপনাকে মেঘিয়াতা এগুলো মাত্র 110 টাকা, 120 টাকা কিন্তু আমরা মেঘিয়াতা প্যান্ট সহকারে সেট দিচ্ছি ভাই, ঠিক আছে?
মেঘিয়াতা মাল
মাত্র 110 টাকা, 120 টাকা, মাত্র 155 টাকা মাত্র।
110 টাকা, 120 টাকা,
এটা হবে 135 টাকা।
155 টাকা, 135 টাকা।
আমি আপনাকে বলি ভাই 135 টাকা, 145 টাকার ভিতরে আমার থেকে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা আমার এই মুহূর্তে নক করবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আর স্যাম্পল দেখানোর চেষ্টা করবো। আপনার মাল ভাই দোকানে ভর্তি মাল, দোকানে বসার কোনো প্লেস নাই, এই অবস্থা মাল ভাই, ঠিক আছে ভাইয়া?
মানে দোকান ভর্তি প্রচুর প্রচুর কালেকশন,
দেখবেন কিছু মেঘাত, এটার দাম হবে মাত্র 130 টাকা, 140 টাকা।
মেঘিয়াতার কালেকশন। আচ্ছা
আমাদের কিন্তু প্রত্যেকটা মাল এরকম তিনটা কালার হবে, কালার দেখে আপনি বান্ডিল বাই বান্ডিল কালার হবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে সব মেঘিয়াতা, প্যান্ট সহ, প্যান্ট সহ মেঘিয়াতা।
মেঘাতা 130 টাকা। বর্তমান যে গরম পড়ছে ভাই, হ্যাঁ আমাদের প্রত্যেকটা মাল কিন্তু প্যান্ট সহকারে, ঠিক আছে ভাইয়া?
ওকে, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল আপনারা প্যান্ট সহকারে পেয়ে যাবেন। কাজ করা এটা মাত্র 130 টাকা, 140 টাকা একটা মাল দেখেন, মাত্র 110 টাকা, 20 টাকা।
স্টোনের কাজ করা দেখেন,
মেঘাতা এগুলো কিন্তু ভাই গরমে পরে কিন্তু অনেক আরাম পাবে কিন্তু মালগুলো।
110 টাকা, 20 টাকা।
স্যাম্পল আছে, এটা কিন্তু মেঘাতা, এটা হবে মাত্র 110 টাকা, 120 টাকা।
আচ্ছা, ওকে,
এটা হবে 130 টাকা, 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা 110 টাকা, 120 টাকা। এটা 105 টাকা, 115 টাকা। এটা 105 টাকা, 115 টাকা। ভাই আমার থেকে মেঘাতা মালের ভিতরে আর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি আমার এই মধ্যে গিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে আমি আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই? রামপারের ভিতরে প্রচুর মডেল আছে, আপনি আমি কটা স্যাম্পল দিব, আইডিয়া যে আপনি আসলে আমাদের কি কি মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
ওকে, এগুলো হচ্ছে রামপারের কালেকশন।
চলেন আমি এবার রামপার দেখি, একটা রামপার দেখছেন, খুবই চমৎকার মাল কিন্তু রামপারটা ভাই।
ওকে, আচ্ছা, একদম চমৎকার কালেকশন দেখেন।
আপনাকে রামপার আমি আরেকটা মাল দেখা, রামপার দেখার আগে এই যে এই মালগুলা বর্তমান যে গরম পড়ছে, এই ওয়াশ কাপড়গুলো কিন্তু পরে অনেক আরাম পাবে কিন্তু এগুলো।
আচ্ছা,
কিন্তু এগুলোর দাম একবারে হাতের নাগালে 160 টাকা, 170 টাকা, মাত্র 160 টাকা, 170 টাকা।
এগুলো কত করে?
এগুলো কিন্তু চায়না ওয়াশ, আমাদের কিন্তু ওয়াশ কিন্তু 100% গ্যারান্টি আমাদের মাল ভাই, ঠিক আছে ভাই?
160 টাকা, 70 টাকা। ও
প্রমাণ করতে পারে রং উঠবে তারা, আমরা তার টাকা আমরা পুরস্কার দেওয়া হবে তারা কি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, আর ভিডিওটি দর্শক বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ অনেকেই এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আর অনেকে ব্যবসা করবেন, অনেকে করবেন না। যারা করবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই ভাই, অবশ্যই। ওয়াশ মাল দেখাবে আমার থেকে ওয়াশ, এগুলো হলো চায়না, এগুলোর দাম হলো মাত্র 160 টাকা, 170 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশের।
তারপর আপনাকে আমি আর কিছু কিছু রামপার দেখাবো, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কিছু আপনাকে রামপার দেখাবো আমি, ঠিক আছে ভাইয়া।
ওকে
একটা রামপার দেখেন, খুবই চমৎকার মাল।
ওকে, আচ্ছা,
রামপারে কিন্তু এরকম কালার হবে, দেখেন আপনি যে মাল কালারগুলো দেখছেন, এই একটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার পেয়ে যাবেন, প্রত্যেক কালার তিনটা খুবই চমৎকার একটা মাল দেখছেন রামপালের ভিতরে, একেবারে আনকমন কিন্তু মালগুলো, একেবারে আনকমন মালগুলো, চমৎকার মাল, ঠিক আছে ভাই।
ওকে, এই যে দেখেন কত চমৎকার মাল। আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন।
রামপার একটা রামপার দেখেন, এগুলো রেট কিন্তু হাতের নাগালে আছে সমান ভাই। আপনি আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা রেট এবং মালের সাইজ দুটো কিন্তু আপনি বলে দেবো আমরা, ঠিক আছে ভাইয়া।
ওকে, কালেকশন গুলো দেখেন দর্শক।
এটা হবে মাত্র 300 টাকা, 320 টাকা রামপার।
আচ্ছা আচ্ছা,
এটা হবে 300 টাকা, 320 টাকা। তারপর আপনার জিন্স রামপার আমার থেকে কিন্তু পেয়ে যাবেন ভাই। আমার থেকে রামপারের ভিতরে আরো প্রচুর মডেল আছে, আপনি আমার ভিডিও নাম্বারে ফোন দিলে আমি আপনাকে প্যানেল পাঠাবো আপনার, ঠিক আছে ভাইয়া।
ওকে ওকে। তো লক্ষ লক্ষ পিসের স্টক কিন্তু এই মুহূর্তে পাটোয়ারি গার্মেন্টসে।
আমি যদি আপনাকে শুনেন সমানোর ভাই, আমি যদি আপনাকে যে মাল দেখান শুরু করি না, সারাদিন সারা রাত মাল দেখান শেষ হবে না।
আচ্ছা,
আপনাকে দেখান শুরু করি আজকে সারাদিন সারা রাত মাল দেখান শেষ হবে। আপনি দেখতে পাচ্ছেন আমার দোকানে কি পরিমাণ মাল, আপনি দেখেন মাল দেখলে আপনারা বুঝবেন আমার দোকানে কি পরিমাণ মাল, ঠিক আছে ভাইয়া।
এত এত কালেকশন দেখেন, ফুল দোকান ভর্তি। আচ্ছা
আমার দোকান নাম হলো পাটোয়ারি হুশিয়ারি, ঠিক আছে ভাই। Dhaka Sadarghat ladies park market 2 নম্বর গলি আমার দোকান। কারণ আপনাকে আমি আরো কিছু স্যাম্পল দেখাই। এই একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
সম্পূর্ণ এগুলো কাপড় গ্যারান্টি, স্কিন গ্যারান্টি, স্টোনগুলো কিন্তু গ্যারান্টি ভাই। একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল, এগুলো কিন্তু কলার সিস্টেম হবে, ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে
এটা হবে কলার সিস্টেম, স্টোনে কাজ করা, এটা হবে কলার সিস্টেম।
ওকে,
এগুলো রেট কিন্তু হাতের নাগাল আছে 180, 190, 170, 180, 200 ভিতরে আপনি কিন্তু আপনি আমার থেকে এই মালগুলো পেয়ে যাবেন।
একদম হাতে নাগালে। ওকে, কালেকশন দেখেন দর্শক।
এই একটা মাল দেখেন 170 টাকা। এই একটা মাল দেখেন, দেখছেন কি একটা মাল। এই একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল, চায়না কাপড়ের মাল, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা মাল, এগুলো হবে মাত্র 140 টাকা, 150 টাকা। ভাই চ্যালেঞ্জ করলাম, আপনি আমার থেকে কমে কেউ পারবে না, সে পারবে না।
140-50 টাকার মধ্যে, মানে সারা বাংলাদেশে কেউ কমে দিতে পারবে না।
আমার নিজের মাল, নিজে কাপড়ের মাল, কারখানা তৈরি মাল। 140 টাকা, 150 টাকা, 140 টাকা, 150 টাকা, 140 টাকা, 150 টাকা, 140 টাকা, 150 টাকা।
140, 150। ওকে, আচ্ছা,
প্রত্যেকটা মালের তিনটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে,
বাচ্চা সাইজ দেওয়া যাবে, সাইজ এটা হবে 140 টাকা, 150 টাকা, এটা হবে 140 টাকা, 150 টাকা, এটা হবে 140 টাকা, 150 টাকা।
আচ্ছা, ওকে ওকে।
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর মডেল আছে, আপনারা আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা আরো স্যাম্পল দেখেন, আমি চেষ্টা করবো, ঠিক আছে ভাইয়া। কি পরিমাণ মালের স্যাম্পল ভাই, এগুলো হবে চায়না কাপড়ের জিন্স প্যান্ট দিয়ে, আমাদের কিন্তু হাই ওয়াশ করা জিন্স প্যান্ট ভাইয়া।
কোয়ালিটিরও শেষ নাই আর ডিজাইনেরও শেষ নাই। আচ্ছা,
আমাদের কিন্তু আপনার 100% কিন্তু গ্যারান্টি দেবে জিন্স প্যান্টগুলো। তারপরে জিন্স প্যান্টে কিছু মাল দেখে, এই যে দেখেন সমাজ ভাই একটা মাল দেখেন, খুবই চমৎকার মাল, জিন্স কাপড়ের জিন্স কোটি দিয়ে জিন্স প্যান্ট দিয়ে লাইট সিস্টেম, আবার টোকা দেবে কিন্তু লাইট জ্বলবে এগুলো, ঠিক আছে ভাইয়া।
ওকে, আচ্ছা, টোকা দিলেই কিন্তু লাইট জ্বলবে।
এগুলোর দাম হাতের নাগালে আছে। এটা কিন্তু কোটি সিস্টেম, কোটিগুলো চাইলে কিন্তু এটা খুলে খুলে কিন্তু পড়তে পারবে। হ্যাঁ, দিয়ে কিছু কালার মাল দেখাবে যেগুলা, এটা দুইটা কালার হবে, লাল আর ব্লু, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, জিন্স প্যান্ট দিয়ে কলার আলা গেঞ্জি। ওকে,
হাই ওয়াশ করে কিন্তু জিন্স প্যান্ট এগুলো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, প্যান্টের কোয়ালিটিটা দেখেন।
টোকা দেবেন আবার লাইট জ্বলবে ভাই। আমার থেকে এই জিন্স প্যান্ট দিয়ে আরো প্রচুর মডেল আছে ভাই। আমি জাস্ট আপনাকে স্যাম্পল নিছি আপনাকে আইডিয়া দেওয়ার জন্য যে আপনি আমার দোকানে আসলে কি কি মাল আমার কাস্টমার পেয়ে যাবে।
আচ্ছা
প্যান্ট দিয়ে হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, একটা দেখেন হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে, এটা দেখেন লাল আর ব্লু দুইটা কালার হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা, ওকে, মানে বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই পাটোয়ারি গার্মেন্টস ভিজিট করতে হবে।
ভাই আমার থেকে আসলে আপনারা ভাই 6 মাস থেকে শুরু করে, আমি বলি আপনার আমার থেকে আমার দোকানে আসলে 6 মাস থেকে শুরু করে 8-10 বছর ছেলে এবং মেয়ে উভয়কে আপনার মাল আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এই মার্কেটে 632 দোকান আছে, আপনি আমার মার্কেটে আসুন, পাটারের বাইরের কথা যদি মিল থাকে, রেট কম, তাহলে আপনি আমাদের মাল নিতে পারবেন।
আচ্ছা,
আপনি আমার থেকে অনলাইনে নেওয়ার দরকার নেই, আপনি আমার দোকানে আসুন, দেখুন মালের কাপড়গুলো দেখুন, তারপর যদি মনে হয় আপনি আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে? একটা মাল দেখেন, পোলো একটা মাল, খুবই চমৎকার একটা নতুন একটা এই মালগুলো আসছে কিন্তু।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে একটা মাল দেখেন, জিন্স করা, হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে। এই যে একটা মাল দেখেন, জিন্স প্যান্ট দিয়ে টোকা দিবেন, লাইট জ্বলবে।
আচ্ছা, ওকে,
একটা দেখছেন জিন্স প্যান্ট দিয়ে এগুলো, এই যে একটা দেখেন জিন্স প্যান্ট আমার থেকে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই একটা মডেল দেখেন জিন্স প্যান্ট দিয়ে, এই যে একটা মাল নতুন আসছে, আজকে আসছে মালটা, জিন্স প্যান্ট দিয়ে চায়না কাপড়ের।
আচ্ছা।
এগুলো রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই। এগুলো রেট হলো 310 টাকা, 320 টাকা, 350 টাকা, 380 টাকা কিন্তু আপনি আমার থেকে জিন্স প্যান্ট হাই ওয়াশ করে চায়না মালগুলো পেয়ে যাবেন, ঠিক। এই একটা মাল দেখেন জিন্স প্যান্ট আমার থেকে ভাইয়া ধমাল ভাই আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনার হোয়াটসঅ্যাপে এই মতো নক করে আমি আপনার স্যাম্পল দেখানোর আরো চেষ্টা করবো ভাই, ঠিক আছে? আমার থেকে এরকম ভাই, আমার থেকে বলি আপনাকে, আমার থেকে এরকম আরো শয়ে শয়ে ডিজাইন মাল আছে।
এখন হচ্ছে চায়না কোটিওয়ালা কিছু মাল দেখবো। আচ্ছা,
আমি আপনাকে 10-12টা স্যাম্পল আইডিয়া দিই যে আমার থেকে আসলে আপনি কি কি মাল পেয়ে যাবেন ভাই। আর এই আপনার কটা মাল দেখে যে আমি সবসময় বলি আপনারা আমার দোকানে আসবেন, আসার পর দেখেন, দেখার পর আপনারা মন ছিল আমার থেকে মাল নেবেন, তারা কোনো নেওয়ার দরকার নেই, ঠিক আছে? আপনার দোকানে আসেন আগে।
ওকে, আচ্ছা,
যে এই একটা মাল দেখেন কোটিয়ালা, তাহলে কোটি কিন্তু কোটিগুলো কিন্তু চাইলে এগুলো খুলে খুলে কিন্তু পড়তে পারবে। যদি বাচ্চা গরম লাগে, গরম লাগলে চাইলে কিন্তু এগুলো খুলে পড়তে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
তবে একটা মাল দেখেন সবার ভাই, এটাও কিন্তু কোটি সিস্টেম করে, এটাও চাইলে খুলে খুলে পড়তে পারবে, এটা কিন্তু কোটিয়ালা।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কোটি সিস্টেম, চাইলে এগুলো খুলে পড়তে পারবে।
ওকে,
এগুলোর দাম কিন্তু ভাই হাতের নাগালে আছে, এগুলো 210 টাকা, 220 টাকা, 190 টাকা, 280 টাকা কিন্তু আপনি চায়না এই মালগুলো পেয়ে যাবেন।
একদম হাতের নাগালে।
এই একটা মাল দেখেন কোটিয়ালা, কোটিগুলো চাইলে এটা খুলে খুলে পড়তে পারবে।
আচ্ছা,
এই একটা মাল দেখেন লাইট সিস্টেম, কোটিয়ালা টোকা দিবে লাইট জ্বলবে এটা আবার। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে কোটি সিস্টেম ভাই।
ওকে,
আমার থেকে কোটির ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা।
আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করুন, আপনার আমি আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাইয়া?
তো এই সাইডেও তো প্রচুর কালেকশন রয়েছে, তাই না ভাই?
আর এসে শুধু না ভাই, আমার থেকে ভাই এরকম আরো হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে? আমার থেকে সুতি নাড়া পেয়ে যাবেন, জর্জেট নাড়া পেয়ে যাবেন, আমার থেকে নাড়ার ভিতরে আরো প্রচুর মডেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমি আপনার দেখাই, এই যে দেখেন, এই দেখছেন আপনি কি মাল এগুলো ভাই, আমার থেকে এগুলোর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতেন আমার থেকে আপনি কি কি মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাইয়া?
ওকে, আচ্ছা,
দেখেন আপনার কাছে কিন্তু আমি নায়রা মালগুলো দেখাবো, সবার ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ আপনাকে এই মালগুলো দেখাবো। আমি একবার দেখবেন, আপনার লেডিস মাল দেখবেন, লেডিস মাল, মেয়েদের মাল দেখবেন।
মেয়ে বাচ্চাদের। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, কত টাকা ভাই?
আমার থেকে কিন্তু মেয়ে মাল আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে? এই যে একটা মাল, দাম জানেন কতটা ভাই? এটা মাত্র 170 টাকা, 180 টাকা আমরা স্কার্ট দিচ্ছি, চ্যালেঞ্জ করা রেট।
ওকে
এটা কিন্তু ডাবল পার্ট, কিন্তু উপরে একটা গেঞ্জি, নিচে কিন্তু স্কার্ট এগুলো ভাই। এটা হলো 170, 180, 180, 190।
ওকে ওকে,
এটাও সেম হবে পুতুল মাল, 180, 190।
আচ্ছা
এটা হবে 170, 180 কোট স্কার্ট এগুলা।
আচ্ছা, ওকে,
এটা হবে 160, 170 স্কার্ট।
আচ্ছা
এটা হবে 160, 170, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে,
এটা হবে হলো 170, 180।
আচ্ছা
এটা হবে 170, 180। ভাই আমার থেকে 170, 180, 220 স্কার্টের ভিতরে আমার থেকে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই যে স্কার্ট, এগুলো হবে মাত্র 160 টাকা, 170 টাকা।
আচ্ছা,
চ্যালেঞ্জ করলাম, এবং কেউ কমে পারবে না।
ওকে
এগুলো কিন্তু 160 টাকা, 170 টাকা কিন্তু লেডিস স্কার্ট কিন্তু এগুলো, ঠিক আছে ভাইয়া?
ওকে,
তারপর কিছু নাড়া মাল দেখাবো, নাড়া মালগুলো ভাই, ঠিক আছে ভাই?
নায়রা মাল, হ্যাঁ, মেয়ে বাচ্চাদের।
মেয়ে বাচ্চা কিছু কি চমৎকার মাল এটা ভাই, কি চমৎকার মাল কিন্তু এই মালগুলো খুবই আনকমন নতুন আসছে কিন্তু এই মালগুলো, ঠিক আছে ভাই?
এগুলো হচ্ছে দেখেন কত চমৎকার নায়রা মাল। ওকে,
এগুলো রেট কিন্তু হাতের নাগালে আছে। এটা কিন্তু নাইরা মাল, খুব চমৎকার নাইরা মাল।
নায়রা মাল। ওকে,
এটা কিন্তু নাইরা মাল, এটা কিন্তু ওনলা হবে, নাইরা বডি হবে আর পায়জামা হবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
এটা কিন্তু নাইরা মাল দেখছেন, এটা কিন্তু নাইরা মাল দেখেন যে এটা আমার থেকে নাইরা মালের ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, নাহলে আপনি বুঝবেন না।
আচ্ছা, কত চমৎকার কালেকশন। আচ্ছা
আমি আমাদের দেখেন আপনার দোকানে কি পরিমাণ আমার দোকানের ভিতরে মাল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এদিকেও দেখেন কত সুন্দর কোটি।
আমার থেকে এদিকে কিন্তু অনেক স্কার্ট পেয়ে যাবেন, স্কার্ট ভাই। আমার থেকে আপনারা কিন্তু ফতুয়া পেয়ে যাবেন, বাচ্চাদের ফতুয়া।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো মাত্র 95 টাকা দাম কিন্তু ফতুয়াগুলো ভাই, গরমের আরাম কিন্তু এই মালগুলো মাত্র 95 টাকা ফতুয়া দিব কিন্তু আজকে ভাই।
95 টাকা, মাত্র 95 টাকা। ওকে
20 টাকা 30 টাকার ভিতরে আমরা লেডিস মাল দেবো আজকে ভাই, ঠিক আছে?
ওকে,
আপনি কিন্তু এই মালগুলো আমি দেখাবো, সবাই দেখবেন আপনার এই মালগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, স্কার্ট।
এগুলো কিন্তু স্কার্ট, কোটিগুলো চাইলে কিন্তু এগুলো খুলে খুলে পড়তে পারবে স্কার্টগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে,
তারপরে এটা কিন্তু স্কার্ট, এটা কোটি ছাড়া আবার, হ্যাঁ এটা স্কার্ট, এটা কিন্তু কোটি খুলে খুলে স্কার্টটা চাইলে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু স্কার্ট, হ্যাঁ ভাইয়া, যে এটাও কিন্তু স্কার্ট ভাই। আমার থেকে স্কার্টের ভিতরে নাহিদ ভাই, সম্রাট ভাই, আমার থেকে স্কার্ট আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে, ইমোতে নক করলে আমি আপনার আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাইয়া?
দেখেন কি পরিমাণে কালেকশন।
দেখছেন কি পরিমাণ কালেকশন আপনি দেখছেন এগুলো ভাই, এগুলো সব জিরো মাল কিন্তু, এগুলো সব জিরো মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম জিরো মাল। ওকে,
এগুলো হলো মাত্র 95 টাকা 100 কিন্তু আপনার ফতুয়া পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি সব মালগুলো আপনার দেখাবো আজকে আমি, এগুলো কিন্তু দেখাবো, ঠিক আছে ভাই? চায়না কিছু মাল দেখাবো, টাকা দেবেন আবার লাইট জ্বলবে, শার্ট দেখাবো আজকে ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
ফতুয়া এগুলো হাপাতাগুলো, ঠিক আছে ভাই? 1 2 3 4 বয়েল কাপড়ের, এটা হাপাতা সিস্টেম, 1 2 3 4 2, এটা ওয়াশ কাপড়ের, চায়না ওয়াশ, 1 2 3 4 2 কাপড়ের, এটা হচ্ছে ওয়াশ চায়না 1 2 3 4 2 গ্রুপ, এটা হচ্ছে 150 টাকা 160 টাকা ওয়াশ।
হাপাতার ফতুয়া। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো ভাই আমার থেকে প্রচুর মডেল যাবে, দেখেন, নাহলে বুঝবেন না আমার দেখেন কি মাল এগুলো ভাই।
আচ্ছা
এগুলো হলো মাত্র 95 টাকা, এটা হবে মাত্র 95 টাকা 100 টাকা, এটা হবে মাত্র 95 টাকা 100 টাকা, 120 টাকা 130 টাকা, 95 টাকা 100 টাকা, এটা হবে 95 টাকা, এটা হবে 110 টাকা 120 টাকা, এটা হবে 110 টাকা 120 টাকা, এটা মাত্র 95 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আমার থেকে 95 টাকার ভিতরে আর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? তবে 1 2 3 4 মেয়ে বাচ্চাদের, জিরো বাচ্চাদের, এগুলো 1 2 3 4 140 টাকা 150 টাকা, 150 টাকা 160 টাকা, 150 টাকা 160 টাকা, দুই গ্রুপ, 140 টাকা 150 টাকা, 1 2 3 4 কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
মেয়ে বাচ্চাদের, একদম মেয়ে বাচ্চাদের। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর মডেল, প্রচুর মডেল।
লেডিস মালের ভিতরে প্রচুর মডেল আছে ভাই, প্রচুর মডেল। আপনারা না আসলে দেখেন মালগুলো দেখেন আপনি, এই যে দেখেন বুঝে, এই যে এটা আছে 120 টাকা 130 টাকা, 120 টাকা 130 টাকা, এটা 120 টাকা 130 টাকা, এটা হচ্ছে 120 টাকা 130 টাকা, এটা 150 টাকা ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন,
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
প্রচুর মডেল আছে।
আপনি আমার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক করলে বুঝবেন আমার থেকে আরো কি কি পরিমাণ মাল আছে ভাই। দেখবেন 140 টাকা 150 টাকা, 155 টাকা 165 টাকা, 160 টাকা 70 টাকা, 150 টাকা 60 টাকা, 120 টাকা 130 টাকা, 130 টাকা 140 টাকা, 160 টাকা 170 টাকা, 155 165, এটা 160 170 ভাই।
140 টাকা, 50 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
আমার থেকে 150 160 70 ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? দেখছেন আমার দোকানে কি পরিমাণ মাল ভাই, বসার কোনো প্লেস নাই বর্তমানে, মালের যে অবস্থা ভাই, ঠিক আছে? তারপরে এরপর দেখবেন আপনার সুতি মাল দেখবেন, বড় মানে আরাম কিন্তু সুতি মাল দেখবেন।
এরপরে যেটা দেখবো ভাই, আচ্ছা,
এগুলো হলো ভাই 16 18 20 22 24 26 কিন্তু এগুলো রেট হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে? 1 2 16 20 22 24 26 এগুলো, এটা 16 18 20 22 24 26 22 24 26 সুতি কাপড় এগুলো, এগুলো ওয়াশ কাপড়ের 16 18 20 22 24 26, ঠিক আছে ভাইয়া?
কালেকশন দেখেন, হ্যাঁ, ওকে, 22 24 26, ওকে, আচ্ছা,
এটা হবে 16 18 20 22 24 26। হ্যাঁ, এটা হবে 16 18 20।
আচ্ছা
এগুলো তো আমার প্রচুর মডেল আছে, প্রচুর মডেল, ঠিক আছে। এই মাল দেখেন আপনি, এই যে মাল সব 16 18 20 22 24।
আচ্ছা
একটা মাল দেখেন, রামপালকের সুন্দর একটা মাল, 16 18 20 22 24 26।
ওকে, আচ্ছা
একটা দেখেন 16 18 20 22 24 26, সব সুতি মাল এগুলো ভাই। হ্যাঁ, তারপরে এই যে একটা মাল দেখেন 16 18 20 22 24 26, গরমের আরাম এগুলো।
আচ্ছা, একদম গরমের আরাম।
এটা ওয়াশ মাল দেখেন, চায়না ওয়াশ কাপড়ের মাল। এই যে একটা ওয়াশ দেখেন, সুন্দর একটা ওয়াশ কাপড়ের মাল, খুব চমৎকার একটা মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
তবে এটা চিকেন সরকার ওয়াশ কাপড়ের মাল, এই যে সেরকম মাল, সুন্দর মাল এগুলা। আমার থেকে এর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে। আপনারা আমার এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে মাল স্যাম্পল দেখাচ্ছে। তারপর শার্ট দেখেন, শার্ট এগুলো যে এগুলো টোকা দেবেন, আবার লাইট জ্বলবে, শার্ট সিস্টেম এগুলো শার্ট।
আচ্ছা, একদম দেখেন কত চমৎকার।
এটা ওয়াশ কাপড়, চায়না ওয়াশ কাপড়ের শার্ট এগুলো, দেখছেন শার্ট এগুলো।
ওকে, আচ্ছা, ওকে।
এটা চেক কাপড়ের শার্ট, এটা হচ্ছে শার্ট ওয়াশ কাপড়ের। ভাই আমার থেকে এর ভিতরে আরো প্রচুর মডেল আছে, দেখছেন ভাই। আজকে সারাদিন দেখলে শেষ হবে না, আমার থেকে এরকম পরিমাণ মালে আইটেম আছে, ঠিক আছে মানুষ ভাই।
তো দর্শক অনেক অনেক কালেকশন, আসলে সারা দিন সারা রাত দেখালেও কিন্তু পাটোয়ারি গার্মেন্টসের কালেকশন শেষ হবে না। যারা বাচ্চা পোশাক নিতে চান এবং সুপার কোয়ালিটির প্রোডাক্ট সব থেকে কম দামে নিতে চান, মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান, তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। পরবর্তীতে এরূপ আপডেট নতুন সন্ধান পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।